শীতকালীন সবজিগুলোর মধ্যে মেথি শাক কিন্তু বেশ অনেকেরই পছন্দ, আমারও সেই। তো আজকে তাই রান্না করব মেথি শাকের চচ্চড়ি, একদম সিম্পল হইতে কিন্তু টেস্টি দারুণ হয়। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি প্রমীলা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে দেখো মেথি শাকের রান্না করব, তার জন্য মেথি শাক যা যা লাগবে সবটাই নিয়ে নিয়েছি। মেথি শাক, আলু সরু সরু করে কেটে, বেগুন, রসুন। আর এই মেথি শাকের চচ্চড়িতে রসুনটা কিন্তু খুব লাগে, আর রসুনটা না দিলে কিন্তু অতটাও খেতে ভালো লাগে না। তো আজকে আমি রসুন দিয়ে রান্না করব। হ্যাঁ, নিরামিষেও কিন্তু ভালো লাগে, তবে রসুন দিয়ে রান্না করলে বেশিই ভালো লাগে। তো দেখো এদিকে কড়া গরম করে নিয়েছি, তেল গরম করে দিয়েছি, আর তাতে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এটাকে একটু ভেজে রসুন দিয়ে দেব। দেখো রসুনটা একটু হালকা নাড়াচাড়া করে, মানে হালকা ব্রাউন করে এরপর আমি কিন্তু পেঁয়াজ দিয়ে দিব। এই রান্নাতে বন্ধু মশলাপাতি কিন্তু একদম লাগে না বললেই চলে। আসলে আমার রান্নাগুলো কিন্তু আমি এরকমভাবেই করি যাতে খুব বেশি একটা মশলাপাতি দিতে না হয়। আর মেথি শাকের রান্না যারা করো তারা সবাই মোটামুটি জানো মেথি শাকে কিন্তু সর্ষে বাটা দিতে লাগে না। একদম সিম্পল ওয়েতে রসুন আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা বা পেঁয়াজ ফোড়ন দিয়েই কিন্তু রান্নাটা দারুণ টেস্টি হয়। তো দেখো এদিকে আমার পেঁয়াজ ভাজাটা আর রসুন ভাজাটা মোটামুটি হয়েই এসেছে। এবার আমি কিন্তু একে একে সবজিগুলো দেব।
এবার বন্ধুরা দেখতেই পেয়েছো যে আমি পেঁয়াজটা রসুনটা ভালো করে ভাজা করে নিয়ে এরপর আমি কিন্তু টমেটো আরে এরপর বন্ধুরা তোমরা দেখতেই পেলে আমি কিন্তু পেঁয়াজটা রসুনটা ভাজা করে এরপর আমি টমেটো দিয়েছিলাম। আর টমেটোটা একটু নাড়াচাড়া করে আলু দিয়েছি। এবার আলু আর টমেটোটাকে কিছুক্ষণ ভাপিয়ে নেব। আসলে তোমাদেরকে আমি আগেই বলেছি বন্ধুরা, আমি কিন্তু বেশি তেল মশলা দেওয়া রান্না খাই না বা পছন্দ করি না, তবে খুব প্রয়োজনেই খাই আর একদম হালকা মশলাটাই আমি পছন্দ করি। তো এবার দেখো আলু আর টমেটোটা ভাজার পরেই বেগুনটা দিলাম, কারণ বেগুনটা একদম নরম, খুব বেশিক্ষণ সময় লাগবে না। আর এগুলোকে দিয়ে আরও কিছুক্ষণ আমি ভালো করে ভেজে নেব। একটা জিনিস লক্ষ্য করো, আমি কিন্তু এখানে একটু জল দিইনি, আর এই রান্নাটা একদম হালকা আঁচেই হবে। এই সবজিগুলো থেকে বা শাক থেকে যে জল বেরোবে সেই জলেই মোটামুটি হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তবে যদি একটু শক্ত ডাঁটি নেওয়া হয় শাকের, সেক্ষেত্রে অল্প একটু জল দিতে লাগে। তো দেখো আমার কিন্তু মোটামুটি ভাজা শুরু হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে সবজি। আর এবার শাকটা দিয়ে দেব। আর শাকটা দিয়েই কিন্তু হালকাভাবে নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আচ্ছা, তোমাদের এই মেথি শাকের কার কার কী কী খেতে ভালো লাগে আমাকে একটু কমেন্ট করে জানিও তো। আমার কিন্তু মেথি শাকের অনেক রেসিপিই কিন্তু ভালো লাগে। এই যেমন মেথি শাকের রসুন দিয়ে চচ্চড়ি ভালো লাগে, মেথি শাকের পরোটা ভালো লাগে। সবজিগুলো দেখো আমার কিন্তু অনেকটাই সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নুন আর পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। তারপরেই কিন্তু আমার আর একটুখানি নাড়াচাড়া করলেই রান্না কমপ্লিট। তবে বন্ধুরা এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে সবজিগুলো যাতে একদম ঘেঁটে না যায়। সবজিগুলো গোটা গোটা থাকলে কিন্তু দেখতেও যেমন ভালো লাগে আর খেতেও তেমন কিন্তু ভালো লাগে। তবে তোমাদের এখানে একটা কথা বলে রাখি, আমি কিন্তু এই মেথি শাকের রান্নাটা আমি কোয়ার্টারেই শিখেছি। মানে যে কোয়ার্টারে থাকাকালীনই কিন্তু একটা বিহারি দিদির থেকেই কিন্তু এই রান্নাটা শেখা। আগে কিন্তু কখনো আমাদের এই মেথি শাক রান্না করা বা কখনো শুনিই নি যে মেথি শাক বলে কিছু হয়। তো যাই হোক, আমার কিন্তু দেখো রান্না একদম কমপ্লিট। এবার গরম গরম জাস্ট ভাতে সার্ভ করে দিলেই হয়ে যাবে মেথি শাকের চচ্চড়ি। আর গরম ভাতে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো চলো আজকের রান্নাটা এখানেই শেষ করলাম। সবার কেমন লাগলো রেসিপিটা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।